আলাইকুম।
জি, আসসালাম।
মা, এখন কেমন লাগতেছে আপনার?
এখন ভালো ফিল করছি। ওই যে সুইয়ের মতো যে খোঁচা মারে না? মানে মনে হচ্ছে কেউ আমাকে খোঁচাচ্ছে মানে সুই দিয়ে, সেরকম মনে হচ্ছে না আরকি।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
যে ভালো ফিল করছি।
এমনি আপনার পায়ে অবশ ছিল, সেটা কেমন লাগতেছে?
অবশটা নাই, একটু হালকা ইয়ে লাগে, মানে ভারী লাগতেছে।
ভারী লাগতেছে।
জি,
জি জি জি। আদার্স আপনার যে মনের যে অবস্থা যেটা ছিল সেটা কেমন লাগতেছে?
জি। একটু হালকা ফিল করছি।
আপনার কোনো দুশ্চিন্তা মাথার মধ্যে আসতেছে?
না।
Thank you very much. উত্তরাতে আপনার বাসা?
জি।
ইনশাআল্লাহ উত্তরাবাসী এখানে আসতে পারবে মা?
হ্যাঁ, অবশ্যই। আমার তো হিউজ নেটওয়ার্ক।
এটা কি পারফেক্ট পরিবেশ এটা?
অবশ্যই।
Thank you very much. আপনার কি পেজ আছে?
আমার পেজ নেই, বাট আমার huge network।
Thank you, thank you. অবশ্যই আপনি যখন সুস্থতা অনুভব করবেন অবশ্যই আপনি মানুষকে বলবেন, ঠিক আছে?
মানে আমি আমার অনেক মানুষ আমাকে খোঁজে। অবশ্যই বলবো, এবং আমার যে নেটওয়ার্ক সবাই তো আমাকে এক নামেই চিনে।
জি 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 জি।
যেহেতু আমি বিজনেস করি অনেক বছর। সো অনেক মানুষেরই এই প্রবলেম আছে, কিন্তু সলিউশন কোথাও পাচ্ছে না।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
মানুষ আসে, হুজুররা তাবিজ দেয়, বাট কোনো কাজ হয় না।
<laughs> ইনশাল্লাহ।
সেই একই প্রবলেম থেকে যাচ্ছে।
আপনি একজন সোশ্যাল নারী এবং সাহসী নারী। আল্লাহ আপনাকে হেফাজত করুক, আপনি আরও এগিয়ে যান, আরও নারী আপনার দ্বারা অনুপ্রাণিত হোক, ঠিক আছে?
জি হুজুর, জি অবশ্যই।
আসসালামু আলাইকুম।
জি, আসসালাম।